হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জিমিচু কালেকশন থাকছে। এই আর এই কালেকশন কিন্তু আজকে একটা দারুণ একটা অফার থাকবে। অফারটা প্রথমেই বলে দিই, অফারটা হচ্ছে আপনার যারা বিশ গজ নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, মানে অফারটা আগে বললাম আর কি।
আচ্ছা, যারা বিশ গজ নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। এই যে প্রথমেই আমরা খুব সুন্দর করা স্টোন করা কালেকশন আমরা দেখবো। এগুলো হচ্ছে জেমিচুর উপরে স্টোন করা।
এই যে এটার বেশ কয়েকটা কালার হবে,
এটার কালার আছে, কালারগুলো দেখে নেবেন। এই ভিডিওতে দুই রকম দামের কালেকশন থাকবে, আপনাদের যেটা ভালো লাগবে অর্ডার করে দ্রুত পাঠিয়ে দেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে একদম সেরা মানের কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না কিন্তু, ঠিক আছে? ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে ডেলিভারি চার্জটা কাপড়ের সঙ্গে অ্যাড হবে। আর যারা যেটা প্রথমে তো অফার বলে দিলাম, যারা বিশ গজ নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা,
তো এই সুযোগটা সবাই কাজে লাগাবেন, কারণ এই অফারটা সব সময় থাকে না, সীমিত সময়ের জন্য, এটা এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে।
যারা বিশ গজ নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে একদম ফ্রি। সেই জায়গা থেকে আপনারা, আমি বলবো যে একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই এইগুলোর প্রাইস কিন্তু এটা, এটার যে এখন যেগুলো দেখালাম এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা। আর এখন যেগুলো দেখবো ভাইয়া, এগুলো এটা কি একশো সত্তরের লাস্ট?
জি, এটা একশো সত্তরের লাস্ট কালেকশন।
এটা একশো সত্তরের লাস্ট কালেকশন।
এখন যেগুলো দেখবো এটা হচ্ছে জিমিচুর উপরে নতুন ডিজাইন আর কি। এটা এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
আচ্ছা, এগুলোর দাম থাকবে অনলি দুইশো টাকা পার গজ। এখানে দুই রকম ডিজাইন আছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। এগুলো দিয়ে আপনারা শাড়ি, গাউন, জামা, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস কিন্তু তৈরি করতে পারবেন। তাই বলবো যার যতটুকু প্রয়োজন আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন অনেক অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগবে, যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু এই ডিজাইনটা অনেক সুন্দর, হুম প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
এই যে এই ডিজাইনটাও নতুন কিন্তু জিমিচুর উপরে। এটা হচ্ছে লাস্ট কালেকশন ভিডিওর।
আজকের লাস্ট কালেকশন হচ্ছে এটা। শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।